টঙ্গী ইজতেমাটাকে তারা কেবলা মনে করে চতুর্দিকে ওই যে রাস্তা আছে না মেইন রোড, ওই মেইন রোডে তারা জুমার সালাত আদায় করেছে। নাউজুবিল্লাহ মিন যালিক। আপনি কি মনে করছেন? মানুষ আবেগে যখন ইসলাম মানে তখন মানুষ এমন ভুল পথে চলে যায়, সে আর ওটা বুঝতেই পারে না যে এটা ভুল। ভুল করতে করতে মানুষ বুঝতেই পারে না যে এটা আসলে ভুল।
মনে করেন যে বাংলাদেশে কিছুদিন আগে একটা বিশাল বড় তাবলিগি ইজতেমা হলো। সেই ইজতেমাতে আপনারা দেখা হবেন ফেসবুকে, সেখানে মানুষেরা এমনভাবে দাঁড়িয়েছে, মানুষেরা নামাজের জন্য এমনভাবে দাঁড়িয়েছে যেন মনে হচ্ছে কাবার চারিদিকে যেমন নামাজ পড়ে মানুষ তেমনভাবে তারা দাঁড়িয়ে আছে। পিছনে সমস্ত কাতার গোল হয়ে দেখতে পাবেন আপনি। তো এই যে কাতার দাঁড়িয়ে আছে এরা কেন? এদের আকীদা ঠিক নেই, এদের আকীদা ঠিক নেই, এদের বিশ্বাস ঠিক নেই, আল্লাহর উপরে এদের সম্পূর্ণ বিশ্বাস নেই, এটাও বলতে পারবো আমরা। কারণটা হচ্ছে যে এরা করে কি, এরা তাদের পীর মুরিদ যে কথাটা বলে দিলে তার উপরেই, পীরের কথার উপরেই তারা বিশ্বাস করে থাকে।
সবচেয়ে বড় কিম্ভূত কিমাকার বিষয় সেটা হলো সালাতে মাইক ব্যবহার হয় না এবং আজানেও মাইক দেয় না। আজানটা মানুষের কানে পৌঁছা জরুরি, সেখানে মাইকের ব্যবস্থা নাই, কিন্তু আখেরি মোনাজাতটা মাইকেই পরিচালনা করা হয়। যেটা আল্লাহকে শোনাবেন সেটা মাইক দিয়ে, আর যেটা বান্দাকে শোনাবেন সেটা মুখে। সালাত শুরু হয়ে যায়, মোকাব্বেরগণ তাকবীর দিতে থাকেন। প্রথমে ইমামের তাকবীর শুনে যারা তাকবীর দেন, তারপরে আস্তে আস্তে যেতে যেতে শেষ পর্যন্ত 1 কিলোমিটার যেতে যেতে কেউ রুকুতে, কেউ সেজদায়, কেউ দাঁড়িয়ে, কেউ বসে, কিম্ভূত কিমাকার সালাত হয়ে থাকে।